জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, প্রণাম জানাই সবাইকে। আমি আজকে এখানে এসেছি, আসতে বাধ্য হয়েছি। আপনারা জানেন যে আজকের এখানে শ্রী শান্তিরঞ্জন বিশ্বাস, ওই যিনি যাত্রা নাটকে অভিনয়টাই করেন, তিনি যে বই লিখেছেন, সেই বইয়ের যে ভুল, এটা অনলাইনে আপনারা দেখেছেন। দেখার পরে যে ঝামেলাটা তৈরি হয়েছে, তারপরে একটু বলবো যে বাবাকে দেখাতে, সামনে আসো। এই যে আমাদের আনন্দ পাগল, অজয় পাগল, এরা দায়িত্ব নিয়েছিল যে মতুয়া সমাজ থেকে এই কলঙ্কের বোঝাটাকে উপচে ফেলে দিতে। শান্তিরঞ্জন বাবু তার সততা প্রমাণ করবেন, সুকেশ মিত্র তার সততা প্রমাণ করবেন। মতুয়া সমাজে আমরা সবাই ভাই ভাই, সেই হিসেবে এই ঝামেলা মুক্ত করবার জন্য তিনি ডেকেছিলেন। কিন্তু তিনি শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের দ্বাদশ আজ্ঞার প্রথম লাইনটাও মানেননি, তিনি কথা দিয়ে কথা রাখেননি। সেখানে যারা আয়োজক ছিলেন তারা কি বলছে একটু শুনুন, একটু আগাও। জয় হরিবল বাবা, প্রণাম জানাই। আপনি এখানে শুনুন, আপনি এবং আমাদের অজয় পাগল, এই দুইজনে সামাজিক দায়বদ্ধতা মাথায় নিয়ে, সামাজিক দায়বদ্ধতা মাথায় রেখে আপনারা বলেছিলেন যে, আমাকে বলেছিলেন আপনি যে বাবা জয়, তুমি এই বিষয় নিয়ে অনলাইনে একটা কথাও বলবা না, তুমি কখনো আমাদের অনুমতি ছাড়া শান্তিরঞ্জন বাবুকে নিয়ে কোনো মন্তব্য করবে না, কিছু করবে না, কারণ আমরা চাই তোমাকে আমাদের সমাজে প্রয়োজন, ওনাকেও প্রয়োজন। এজন্য তিনি আমাকে বললেন যে তুমি এটা করবে না। আমি কিন্তু আপনার কথা মতো, আপনাদের কথা মতো তারপর কিন্তু আমি কোনো পোস্ট করিনি। যদি পরে একটা করেছি সেটা অনেক পরে, তো তখন আমি করিনি। আপনি এই যে আয়োজন করেছিলেন, কত লোকের আয়োজন করেছিলেন?
আমি আয়োজন করেছিলাম তাও 40 জন। তার পিছনে দু একজন করে বলা ছিল তাদেরকে যে তোমাদের সঙ্গে দু একজন নিয়ে আসবে। এবার তাদের তো আমন্ত্রণ করা সমস্ত কিছু কমপ্লিট আমার।
তো 40 জনের সঙ্গে যে দুই একজন করে আসে, তা প্রায় 80 বা 120 হয়ে যাবে।
120 টুড়ি হবে হয়তো।
আচ্ছা,
এরকম হবে। তাদের বাজার ঘাট সমস্ত কিছু আমি করেছি।
আচ্ছা,
এবার যেহেতু সে আমাকে কথা দিয়েছে যে ঠিক আছে পাগল আমি বসবো, তবুও দেখলাম কি দুদিন তিন দিন গেল, আমি একটু ফোন করলাম, ফোনটা তুললো না। দেখলাম যে কথা দিয়েছে যতক্ষণ মতুয়ারা কথা দেওয়া মানে হরি ঠাকুরের আদর্শ মেনে চলা।
হ্যাঁ, আপনি আমাকেও বলেছেন বাবা আসবে, তুমি আমাকেও বারবার ফোন করেছিলেন।
হ্যাঁ, তারপরে এইবার উনি কি করলো, ফোন তুললো না। যাই হোক, এইবার আমি বাজারঘাট সমস্ত কিছু করেছি, লোক সবাই যে কয়জনে নিমন্ত্রণ করার দরকার নিমন্ত্রণ করেছি। তার ভিতরে আমাদের মান্যগণ্য কিছু ব্যক্তি মহাশয় ছিল, তারা স্কুল হোক কলেজ হোক ছুটি করেছে, তারা আসবে এবং তাদের ছুটি টুটি সমস্ত কিছু হয়ে গেছে। পুনরায় শান্তিরঞ্জন বাবুকে যখন ফোন করলাম, উনি ফোনটা সুইচ অফ করে দিয়েছিল। তারপরে মাঝে মাঝে সুইচ অফ করতো, মাঝে মাঝে খুলতো। খোলার পরে আমি যখনই ফোনটা করতাম, উনি ফোনটা সঙ্গে সঙ্গে সুইচ অফ করে দিত। তারপরে একদিনকে আমার এক ভক্ত ছেলে আসে, তাকে দিয়ে আমি ফোন করাই। ফোন করানোর পরে বলছে, আমি তো ভিডিওতে বলে দিয়েছি আমি যাব না, ওখানে আমি বসবো না। কার সঙ্গে?
তার আগে কি আপনার বাজারঘাট হয়ে গেছে?
হ্যাঁ, তার আগে আমার বাজারঘাট, কেননা আমি গরিব মানুষ, গরিব মানুষ, অল্প অল্প করে আমার জোগাড় করতে হবে।
লোকে বলাও হয়ে গেছে। হ্যাঁ
একবারে তো আমি এতগুলো লোকের জিনিস নিয়ে আসতে পারবো না।
হ্যাঁ, হঠাৎ করে। হুম
একদিন কাজ করলে যে একটা জিনিস নিয়ে আসছি, এইভাবে আমি পুরো বাজারঘাট কমপ্লিট আমার। লাস্টে উনি কি করলো, আমার সেই ছেলের কাছ থেকে ফোন করার পরে বলছে আমি যাব না, আমি তোমার সুকেশের সঙ্গে বসবো না, ও কি জানে, আমি বসতে রাজি নাই। বেশ, এইবার আমি তখন কি করব, আমি তো নিষেধও করতে পারছি না কাউকে, আমার বাজারঘাট সমস্ত কিছু কমপ্লিট। তারপরে এইবার কি করলো, আমি যখনই আমার ছেলের নাম্বার দিয়ে ফোন করলাম, উনি বলল যে আমি যাব না এবং আমি ওদের সঙ্গে বসতে রাজি নেই। তখন আমি বললাম, আমার তো এরকম সবাইকে নিমন্ত্রণ করা হয়ে গেছে, আমি এখন কি করব। বলে আমি তো বলে দিয়েছি লাইভ মারফতে, কেননা আমার কাছে ছোট মোবাইল, আমার কাছে, আমার ছেলের কাছে বড় মোবাইল, এবার আমার কাছে ছোট মোবাইল, আমি তো বুঝতে পারিনি। যে আমি জানি যে হরি ঠাকুরের দ্বাদশ আজ্ঞা উনি একটা বাণী মানলেও মানবে, যে সদা
হুম
যেহেতু উনি হরি যেহেতু উনি হরি ঠাকুরের চরিত্র।
সত্য কথা বলিবে। যেহেতু উনি নিজে একজন হরি ঠাকুরের ভূমিকায় অভিনয় করে,
হুম,
যেহেতু হরি ঠাকুরের ভূমিকায় অভিনয় করে, যার জন্য মনে করেছিলাম যে ওই বাণীটা তো শান্তিবাবু মানবেই, কথা দিয়ে রাখবেই, উনি যে এরকম করবে আমি বুঝতে পারিনি।
মানে কথা দিয়ে কথাটা রাখবে। আপনি তো সবার কাছে ছোট হয়ে গেলেন,
আমি সবার কাছে ছোট মানে খুব ছোট।
মানে আমার কাছেই তো যেমন হয়ে গেছেন।
কালকে যেরকম আমার এক ভাই এসে হাজির হয়েছে, তাকে ফোন করব, আমার সঙ্গে সেরকম যোগাযোগ করার কায়দা নেই, যার জন্য ও সে উপস্থিত হয়েছে। আজকেও এই সারাদিন ব্যাপী বৃষ্টি, তারপরেও ভিজে ভিজে কয়েকজন আজকে এই বৃষ্টি মাথায়ও এসেছে, তাদের সঙ্গে আমি যোগাযোগ করতে পারিনি।
ঠিক আছে, সেটা আমি দেখেছি, অনেক এসে ঘুরে যাচ্ছে। হুম, আমি আমি এই সামাজিক দায়বদ্ধতাটা মাথায় নিয়ে এসেছি।
জয় হরি বল।
আমি আরও কথা বলবো আপনার সঙ্গে। এই আমাকে আর শান্তিবাবুকে বসানোর জন্য সমাজে সামাজিক দায়বদ্ধতা, মতুয়াদের মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না, এই দায়িত্ব আরও একজন লোক নিয়েছিলেন, তিনি হচ্ছেন অজয় শিকদার। জয় হরি বল, প্রণাম জানাই।
জয় হরিচাঁদ, জয় গুরু।
আপনার সঙ্গে শান্তিবাবু ব্যবহারটা কেমন করেছেন?
আমার সঙ্গে যে ব্যবহারটা করেছে, মানে সেটা কি বলবো, আমি যখন ফোন করলাম,
আপনিও তো আমাকে বলেছেন যে তুমি আর লাইভ টাইপ করবে না, আমরা এটা মিটিয়ে দেবো।
হ্যাঁ, তো আমি জয় ভাই, আমি তুমি করে বলি তোমাকে, আমি যে আমার লেখনির মধ্যে যে শাসানিটা ছিল যে ভাই তোমাকে আমি শেষবারের মতো অনুরোধ করছি, তুমি আর কোনো এ নিয়ে কোনো কোন্দল করো না। তো সেখানে তুমি কথা শুনেছো, কথা রেখেছো, তুমি আমার ভাইয়ের মতো কাজ করেছো। কিন্তু যখন আমার সঙ্গে ফোনে বললেন আমি যাব না, শান্তিরঞ্জন বাবু, না সঙ্গে সঙ্গে নয়, আমাকে আনন্দদা মানে উনি ফোনে পেয়ে না পেয়ে মানে অনেক তিক্ত বিরক্তের পরে প্রায় শেষ সময়ে, মানে আজ থেকে দুদিন আগে আমাকে বলছে, দাদা আপনি একবার ফোন করুন তো।
সে তো কি সঙ্গে সঙ্গে বলেছিল?
আমি ফোন করলাম, ফোন করলে তখন উনি আর বসতে চাইছে না। কারণ
এখন বিষয়টা হচ্ছে যে তার মানে আপনার যে আপনি কত লোককে বলেছিলেন?
আমি তো বেশ কিছু লোক, হ্যাঁ তা তো বিশিষ্ট লোকজনকে তো আমি বলেইছি,
বিশিষ্ট লোক, বিশিষ্ট লোক বলেছিলেন। তো এদের কাছে আপনি ছোট হয়ে গেছেন তো?
শুধু ছোট নয়।
ছোট তো আমার কাছেও হয়েছেন আপনি।
এখন ভাই আমি সেজন্য আমি ক্ষমা চাইছি।
না, ক্ষমা চাইতে হবে না, ক্ষমা চাইতে আপনাদের কথা আমি শুনেছি।
আমি কেন, হ্যাঁ, না এই কথা মানে আমি অস্বীকার করব না। জয়কে আমি শুধু শাসানির ভঙ্গিতে আমি পোস্টটা দিয়েছিলাম লাস্ট, সেখানে একটা শাসানি দিয়েছিলাম আমি লাস্ট বারের মতো তোমাকে জয়ে নিষেধ করছি,
তুমি কোনো পোস্ট করবে না।
তুমি কোনো, হ্যাঁ,
আর দ্বিতীয় কোনো রকম কোনো কিছু করো না। তো সেখানে জয় কথা রেখেছে।
জয় হরি বল। আপনারা ফলো করছেন যে এই মানুষ দুজন আমার সামনে কিন্তু মাথা উঁচু করে দাঁড়াতে এদের লজ্জা করছে, কারণ আমাকে যে দাবি নিয়ে তারা কথা দিয়েছিল সেটা কিন্তু সেই মানুষটা দাবি রাখলো না, তিনি কথা দিয়ে কথা রাখলেন না। আপনারা জানেন এই মানুষটা, আপনারা জানেন যে পশ্চিমবঙ্গ সরকারের সিলেবাসে জীবন মুখোপাধ্যায় তার গবেষণার মাধ্যমে তুলে ধরেছেন এবং ছেলেমেয়েদের স্কুলে পড়ানো হয় যে গুরুচাঁদ ঠাকুর 3952টা স্কুল করেছেন। আমার কাছে আছে 3950টি স্কুলের নাম। আর সেখানে এই লেখক, এই যিনি যাত্রা নাটক করে বেড়ান, তিনি লিখেছেন গুরুচাঁদ ঠাকুর নাকি মাত্র 300 স্কুল করেছেন। তো যাই হোক, সেটা পরে আলোচনা হবে ভেবেছিলাম, হলো না। এবার আমরা এই গোসাইয়ের কাছে যাব। জয় হরি বল গোসাই, আপনি কোথা থেকে এসেছেন?
জয় হরিবল। আমি শুধু হেলেঞ্চা থেকে এসেছি।
হেলেঞ্চা থেকে এসেছেন কেন?
আমি হেলেঞ্চা থেকে এসেছি এই কারণের জন্য, লাইভ মারফত সুকেশ দাদার কিছু লাইভ মতুয়া সম্বন্ধে জানতে পারি এবং সেখানে বগুলা নিবাসী শান্তিরঞ্জন বিশ্বাস, তিনিও কিছু
বগুলা না, ভাই না, ভাই না,
ভাই না,
শান্তিহরি নাট্য সংস্থার যিনি মালিক এবং হরিচাঁদের ভূমিকায় থাকেন শান্তিরঞ্জন বাবু, কিছু কথার ভিতরে অসংযত থেকে যায় তারক ঘুষির ভূমিকা নিয়ে। তারক কর্তা যে কথাগুলো লিখেছেন সেই কথাগুলো বিকৃতি সুর শান্তিরঞ্জন বাবু দিয়েছেন। সেখানে দুজনের ভিতরে বিবাদ সৃষ্টি হওয়ার ভিতরে আমাদেরই গুরু ভাই আনন্দ পাগল আমাদের ডাকে যে লাইভের মারফত এটা না করে আমরা এক জায়গায় বসে জিনিসটা মিটিয়ে নিতে চাই। সেই মারফত আমি এসছিলাম এবং দাদা ওখানে থাকতেই বলছিল তুমি শান্তিবাবুকে একটু কল করো, কিন্তু আমি বাড়িতে বসে দু তিনবার কল করা সত্ত্বেও তিনি কল রিসিভ করেননি। এবং দাদাকে ফোন করলাম, দাদা ফোন করলে দাদা বলল যে অবশ্যই সবাই আসবে, তুমি পৌঁছাও। আমি একদিন আগে গতকাল বিকালে পৌঁছাই।
মানে আপনি জানতেন না যে আসবেন, আপনার তো কাজেরও ক্ষতি হলো।
না, আমি জানতাম না তিনি আসবেন না। হ্যাঁ, আমি আসবার পরে দাদাকে বললাম নাম্বারটা দিয়ে আরেকবার কল করি। দাদা বললো যে দরকার নেই। তথাপিও আমি কল করেছিলাম। তিনি তখন কলে আমাকে বললেন আমি তো যা বলা লাইভে বলে দিয়েছি, আমি ওখানে যাব না। ওনার কল রেকর্ডটাও আমার কাছে আছে, যদি প্রয়োজন হয় দাদার মারফত আমি আপনাদের কাছে পৌঁছে দেবো।
জয় হরি বল। আচ্ছা আচ্ছা গোসাই, জয়, আপনি এসেছেন কোথা থেকে?
জয় হরি বল।
আমি এসেছি আকাইপুর থেকে।
আকাইপুর থেকে। এই ঝামেলা মিটবে শুনে
শুনে মানে আমিও হঠাৎ একদিন 4-5 দিন আগে মাঝে আপনাদের তর্ক বিতর্ক শুনেছিলাম, আপনার একটা ভিডিও দেখেছিলাম যে শান্তিরঞ্জন বাবুর ওই কথাগুলো আপনি ভিডিও চালিয়েছেন, তারপরে ওনার কথা শুনিয়ে আপনি আবার কিছু বলছিলেন। আমি আবার নিচে লিখে দিয়েছিলাম যে দাদা ভাই এ নিয়ে সোশ্যাল মিডিয়ায় মানে বিতর্কিত হওয়া মানে আমাদের নিজেদের মুখে এই ছাই পড়বে।
অনলাইনে? হ্যাঁ হ্যাঁ
অতএব আমরা আনন্দদা আমাদের তার আগেই বলেছিল যে এই নিয়ে একটা মীমাংসায় বসতে হবে। আমি আবার বলেছিলাম যে ঠিক আছে, লিখে দিয়েছিলাম আপনার ফেসবুকে যে এ নিয়ে আর তর্ক বিতর্ক না বাড়িয়ে যা বসে একটা মিটগুট করা যায় নাকি।
হ্যাঁ, তো আপনি জানতেন না যে আজ আসবে না, তবে আর এই বৃষ্টিতে ভিজে
না, এটা আমরা জানতে পারি, জানলে কি আর বৃষ্টি মুড়ে ভিজে ভিজে আসি আমরা কাজ বন্ধ করে।
কাজ বন্ধ দিয়ে। জয় হরি বল গোসাই, আপনাদের সত্যি আমি কি বলবো।
জয় হরি বল।
আপনার নাম?
আমার নাম রবি বিশ্বাস, আটপাড়ার থেকে আসছি।
আপনি কোথা থেকে এসেছেন? আপনি কেন এসেছেন?
এই যে একটা সমস্যা বাজিয়ে গেছে, এই সমস্যার জন্য আসছিলাম। তা তো আসি এই জায়গায় শুনলাম যে সে শান্তিরাম বাবু নাকি উনি আসতে পারবে না।
উনি শান্তি রামবাবু না শান্তি রঞ্জন বিশ্বাস?
ওই শান্তিরঞ্জন বাবু এখন উঠেছে, কি বলবো এটা আমার ভাষায় আসতেছে না। তা তবে যদি আমি একটু সামনে পেতাম তাহলে হয়তো মুখোমুখি ওনার সঙ্গে দুটো কথা আমি বলতাম কিংবা জানতাম।
যাক, তা আজকে ওনার জন্য আজকে আপনাদের কষ্ট হলো।
তা যাই হোক পারলাম না। হ্যাঁ।
জয় হরি বল। আপনাদের কাছে একটা কথা বলি এবার। আমার পরম ভাগ্য যে এই আনন্দ পাগল বাবা এবং আমার দাদা অজয় দা এবং এই অগণিত ভক্ত এবং আরও অনেক ভক্তরা আছেন, তারা এত মর্মাহত, তারা বৃষ্টিতে ভিজে ভিজে এসেছেন। এই মানুষ দুটো আমার দিকে উঁচু স্বরে তাকাতে পারছেন না, চোখ তুলে তাকাতে লজ্জাবোধ করছে, কারণ তারা শান্তিরঞ্জন বাবুর পক্ষ হয়ে আমার সাথে কথা বলছিলেন। তারা বলছিলেন অনেক কিছু। তারা শান্তিরঞ্জন বাবুকে এত ভালোবাসেন, কিন্তু তার দাম সে রাখলো না, কারণ তিনি মিথ্যা কথা বলতে বলতে এমন জায়গায় পৌঁছে গেছে, তিনি মানুষকে মানুষই মনে করে না। এই যে গোসাইদের গলায় দেখেন, প্রত্যেকের গলায় মালা, এরা সবাই হরিচাঁদ ঠাকুরকে ভালোবাসেন। তো সেই দাম তিনি রাখলেন না। আজকে আমি এসেছি কেন? আমি এসেছি, আমাকে যখন অজয় আনন্দ পাগল বলেন যে বাবা আমি অনেক বাজার করেছি, আমার বাজারগুলো নষ্ট হয়ে গেল। আমি বললাম বাবা আমি গিয়ে খাবো, তুমি রান্না করতে বলো। আমি খাবার জন্য এখানে এসে দেখি এত লোক এসেছে, আরও লোক ঘুরে গেছে। এই যে তাদের কাজ বন্ধ করলো, কাজ করতে পারলো না, অফিস আদালত ছুটি করলো, এমনকি আনন্দ পাগল যে বাজার করলো, সেই বাজারের দামটা উনি যদি ভদ্রলোক হন, ওনাকে আমি একদিন বলেছিলাম যে আমাকে নাকি পুলিশ আটকে রেখেছে, কোনো বাড়িতে আটকে রেখেছে, পুলিশ উদ্ধার করেছে। সেখানে আমি বলেছিলাম যে ওনার যদি এক বাপের বেটা হন, ওনার এক বাপের যদি জন্মের সন্তান হন উনি, তবে যেন উনি প্রমাণ করবেন যে আমাকে আটকে রেখেছিল, আর না হয় ভিডিওটা ডিলিট করবে। উনি ভিডিও ডিলিট করেননি, তার মানে উনি প্রমাণ করলেন উনি এক বাপের জন্ম নন। আর আজকে এই গোসাই পাগলদের যে অপমান করলো, এই অপমানের খেসারত এই লোকটার দিতে হবে। এ মানুষকে কি ভেবেছে? গুরুচাঁদ ঠাকুরের নামে মিথ্যা কথা বলেছেন, হরিচাঁদ ঠাকুরের নামে মিথ্যা কথা বলেছেন, শান্তি মায়ের নামে মিথ্যা কথা বলেছেন। হরিচাঁদ ঠাকুরের মুখে বলানো হয়েছে, হরিচাঁদ ঠাকুর নাকি বলেছেন গুরুচাঁদ ঠাকুরকে যে তোমাদের পূর্ববংশ চক্রবর্তী বংশ। আমি আপনাদের তো দেখালাম এগুলো, দেখে তো রাগে ফুসছে। হরিচাঁদ ঠাকুরের মুখে বলে দিয়েছেন, যেখানে হরিচাঁদ ঠাকুর নিজে বলেছেন যে নমশূদ্রের ঘরের সন্তান ভেবে আমাকে অবজ্ঞা করলো। তার মানে তারক গোসাই থেকে মহাপণ্ডিত হয়ে গেছেন উনি। নিজেকে কি ভাবছেন? এই গোসাই পাগলদের চোখের জল, এই গোসাই পাগলদের ঘামের দাম, এই গোসাই পাগলদের কষ্টের মূল্য উনি দিতে পারবেন? এখনও যদি ওনার শুভবুদ্ধি উদয় হয়, উনি যদি সত্যি ভদ্রলোকের সন্তান হয়, তবে যেন এদের সঙ্গে দেখা না করুক, অসুবিধা নাই, এই মানুষের পা ধরে এসে যেন ক্ষমাটা চায়, তবে বুঝবো এর মধ্যে মনুষ্যত্বের একটু আত্মা আছে, নচেত ভাববো এর সমস্তটাই পশুর আত্মা। জয় হরি বল। যদি আমি কোনো ভুল বলে থাকি, আমাদের গোসাই পাগল সাধুরা আমাকে ক্ষমা সুন্দর চোখে দেখে ভুলটা শুধরে দেবেন, কিন্তু ওই মানুষটার কাছে আমি ক্ষমা চাই না, কারণ উনি হচ্ছেন মনুষ্য সমাজ বর্জিত একজন মানুষ। জয় হরি বল।